জীবন সংগ্রামে হার মেনে সরকারি সহযোগিতার দাবি করছেন মা বাবা এবং ছেলে। তার মধ্যে বাবা অসুস্থ, ছেলেও কাজ করতে গিয়ে দুর্ঘটনায় কোমর ভেঙে অসুস্থ হয়ে আছেন। এই পরিস্থিতিতে নুন আনতে পান্তা ফুরায় পরিবারটির। পাড়া প্রতিবেশীরা সাহায্য করলেই দুবেলা দুমুঠো খাবার জোটে তাদের কপালে। এক প্রকার অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন রাজধানী লাগোয়া নন্দননগর সরকার পাড়ার বাসিন্দা কৃষ্ণ সরকারের পরিবারটি। জানা গেছে, স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে নিয়ে কৃষ্ণ সরকারের চারজনের সংসার ছিল। দিনমজুরের কাজ করে কোনো ক্রমে সংসার প্রতিপালন করত শ্রী সরকার। পাড়া প্রতিবেশীদের সহযোগিতায় মেয়ে বিয়ে দেন। মেয়ে বিয়ের পর তাদের তিনজনের সংসার কোনো ক্রমে চলছিল। ইতিমধ্যে কৃষ্ণ সরকারও আচমকা অসুস্থ হয়ে যান। প্যারালাইজড হয়ে কৃষ্ণ সরকারের একটি হাত ও একটি পা অকেজো হয়ে গেছে। ফলে তিনিও কর্মক্ষমতা হারিয়ে ঘরে বসে আছেন। এরপর কৃষ্ণ সরকারের ছেলে পঙ্কজ সরকার সংসারের ঘানি টানতে শুরু করেন। মাত্র 24 বছর বয়সে পঙ্কজ দিনমজুরের কাজ শুরু করেন। গত 3 মাস পূর্বে কাজে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন পঙ্কজও, আর এতে পঙ্কজের কোমরও ভেঙে যায়। তার ফলে সেও কর্মক্ষমতা হারিয়ে ফেলে। সরকারিভাবে যতটুকু সম্ভব হয়েছে বাবা এবং ছেলের চিকিৎসা হয়েছে। দুজনেই কর্মক্ষমতা হারিয়ে ঘরে বসে আছেন। ফলে করুণ অবস্থায় দিন কাটাতে হচ্ছে পরিবারদের। পাড়া প্রতিবেশীদের সাহায্য করলেই তাদের কপালে দুবেলা দুমুঠো ভাত জুটে। অসুস্থ কৃষ্ণ সরকারের স্ত্রী কানন সরকার জানান, দুপুরে কিংবা রাতে কি খাবেন তাও জানেন না, ঘরে কিছুই নেই। সরকারের কাছে সামাজিক ভাতার জন্য আবেদন করেছিলেন, কিন্তু ভাতাও পাননি।
এমনি কিছু চলি আর কি, পাড়ার মানুষের না দিলে তো চলতে পারি না।
নাম আপনার?
কানন সরকার।
বয়স কত আপনার?
বয়স তো 45-এর উপরে।
এই জায়গাটার নাম কিতা?
নন্দনগর সরকার পাড়া।
কি আপনার স্বামীর কি হয়েছে?
প্যারালাইসিস।
কত বছর ধরে?
আজ 2-3 বছর ধরে কিচ্ছু করতে পারে না।
তো আপনার ছেলের কি হয়েছে?
ছেলে তো 3 মাস ধরে এই বিছনা কোমর ভেঙে গেছে গা। এখন আমরা কাজ করতে পারি না।
এখন কিভাবে চলেন আপনারা? বর্তমান অবস্থা কিভাবে চলে?
অনেক মানুষের দিলে খাই, আর নাইলে না খাই তখন লাগে। দুপুরে যে কেমনে কাম, ওইটাই অনেক কোনো সুবিধা নাই। আর যদি কেউ না দেয় তাহলে খাইতে পারুম, নাইলে খাইতে পারতাম না।
আপনার স্বামী ভাতা পাইছে নি?
না, ভাতা পাইছে না।
আপনার রেশন কার্ড কি বিপিএল না আইপিএল?
না, বিপিএল ভুক্ত।
সরকারের কাছে কোনো সাহায্য চাইছেন নি যে কাউন্সিলর আছিল ভাতার লেগে আপনার স্বামী?
চাইছিল তো।
দিছে নি ভাতা?
না, দিছে না।
এখন কি দাবি রাখবেন মুখ্যমন্ত্রীর কাছে বা সরকারের কাছে, কি দাবি চাইবেন আপনি?
এখন তো মুখ্যমন্ত্রীর কাছে আমার এই দাবি, এখন যেমন আমরা খাইয়া বেচা চলতারি, সেইটাই মানে একটা কিছু একটা কাজ দিলে আমরা তো কিছু চলতে পারি।
আমার এই কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আমার কোমর ভেঙে গেছে, মানে কাজ করতে পারি না, মানে বাড়িতে অচল, এই বাথরুম তো ঘরের ভিতরে বাথরুম, ইটার কারণে ইয়ো দড়ি দিয়ে আডাউডি করি, কোনো এই পাওয়াটা কোনো জুড়ে পাই না।
দড়ি দিয়ে আড়া।
তো মানে মা বাবাও প্যারালাইসিস হয়েছে আজকে 2 বছর, গত 2 বছর। আমিও গত 3 মাস ধরে ইয়ো কোনো কোমর ভাঙ্গা পরের থেকে আর কোনো একদম বিছনাতে কোনো ইয়ে নেই, উঠতে দাঁড়াইতে পারে না, মানে শুধু একটু একটু।
তুমি বিছনাতে একদম না? কিভাবে তোমাদের সংসার চলে এখনকার?
এখনকার সংসার অনেক মানুষ দিলে চলে, নাইলে চলে না। তো এটা অনেক কিতা করবো, মানে মানুষে দিলে চলে।
আচ্ছা, তোমার যে মুখ্যমন্ত্রী, তোমার যে একটা মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি রাখবা বা কি আবদার তোমার মুখ্যমন্ত্রীর কাছে?
মুখ্যমন্ত্রী তারে আমি এটাই আবদার করুম যে আমার এই আবদার হইব যে আমার বাবা প্যারালাইসিস, আমিও এই পা আটটি কাজ হয় কিন্তু পা দিতে আটতারি না, এইটার কারণে মানে মাঝ আমরা এই জায়গাটা যদি একটু দেয় মুখ্যমন্ত্রী, এটাই পারতো না।
এটাই আবদার না?
আবদার।
তোমার নাম কি ভাই?
পঙ্কজ সরকার।
বয়স কত তোমার?
24 প্লাস।
এই জায়গাটার নাম কি তা?
নন্দনগর সরকার পাড়া।
তিনি সরকারের নিকট আর্জি জানান, পরিবারটি যেন দুবেলা দুমুঠো খাবার খেয়ে বেঁচে থাকতে পারেন তার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এখন সরকার যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তোবা পরিবারটি দুবেলা দুটো খেয়ে বেঁচে থাকতে পারবে, অন্যথায় আগামী দিনে পরিবারটিকে না খেয়ে মরতে হবে। কারণ প্রতিবেশীরা কতদিন বা সাহায্য করবে। এখন দেখার বিষয়, রাজ্যের বর্তমান সরকার এই অসহায় পরিবারটির প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা। Bureau report, Tripura News 8।